আচ্ছা দেখুন, যদি আপনারা এখনও আপনাদের রান্নাঘরে গ্যাসের কানেকশান না নিয়ে থাকেন, তাহলে নতুন কিন্তু ফ্রি গ্যাসের কানেকশান আসছে উজ্জ্বলা যোজনা 3.0। দেখুন, আপনার বাড়িতে যেই গ্যাসে থাকুক না কেন, যেমন আমাদের এইচপি রয়েছে, আপনার ইন্ডিয়ান থাকুক, ভারত থাকুক, যে কোনো গ্যাস আপনাদের এলাকায় রয়েছে, আপনি কিন্তু ফ্রিতে কানেকশান পেতে পারেন। সেটা কী করে অ্যাপ্লাই করবেন চলুন স্ক্রিনে গিয়ে দেখা যাক। দেখুন, তার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনাকে লিখতে হবে উজ্জ্বলা যোজনা 3.0, এটা লিখে সার্চ করতে। দেখুন, আমি লিখে নিলাম উজ্জ্বলা যোজনা 3.0, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে সবার প্রথমে PMUY যে অপশানটা আছে এইটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, দেখবেন এইরকম ইন্টারফেস আসবে। এরপরে সবার উপরে এখানে 3 লাইন বলে একটা অপশান আছে, এইখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে অ্যাপ্লাই ফর নিউ উজ্জ্বলা PMU কানেকশানের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অ্যাপ্লাইতে এখানে কিন্তু দেখুন এলিজিবিলিটি দেওয়া আছে, আপনার কী কী এলিজিবিলিটি দরকার আছে সেখানে সব কিছু রয়েছে, কী কী ডকুমেন্ট আপনার লাগবে সব কিছু এখানে রয়েছে, আধার কপি, KYC লাগবে, এইসব জিনিসগুলো আপনার লাগবে। এরপরে আপনি নিচের দিকে চলে যাবেন, এখানে একটা অপশান দেখতে পাবেন, এই যে অনলাইন পোর্টালটা, এই যে এই অনলাইন পোর্টালে এখানে ক্লিক করবেন। যে আপনি ক্লিক করবেন তিন রকম গ্যাসের নাম আসবে। দেখুন, ইন্ডিয়ানও আসবে, ভারতে আসবে, এইচপিও আসবে। এবার আপনার এলাকায় কোনটা রয়েছে সেই হিসাবে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করবেন। দেখুন, আমি ইন্ডিয়ানের জন্য অ্যাপ্লিকেশন করছি, আমি ইন্ডিয়ানে অ্যাপ্লাই করলাম। তো ইন্ডিয়ানে যেই আমি অ্যাপ্লাই করবো, একটু ওয়েট করবেন, দেখবেন এইরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি রেজিস্টার নাওতে ক্লিক করবেন, মানে নতুন রেজিস্ট্রেশন করে নেবেন। এই জায়গায় ক্লিক করার পরে আপনি আপনার ডিটেলসগুলো পরপর ফিল আপ করে দেবেন। দেখুন, এখানে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নেবেন, তারপরে আপনি আপনার আধার কার্ড ডিটেলস, বাকি ডিটেলসগুলো ফিল আপ করলে দেখুন, তাহলে আর দেরি না করে নতুন গ্যাসের জন্য অ্যাপ্লিকেশন করুন, সম্পূর্ণ ফ্রি। এবং ভিডিওটা সকলকে শেয়ার করবেন, আর চ্যানেলটা যদি এখনও ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে দেবেন।